আসসালামু আলাইকুম। আমরা যারা mobile ফোন ব্যবহার করি, আমাদের হাতের মোবাইলটা দিয়ে আমরা সিআইডির মতো করে শুধুমাত্র একটা মোবাইল নাম্বার দিয়ে যে কারো নাম, সে যদি কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপস যেমন আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইমো এই টাইপের কোনো অ্যাপস ব্যবহার করে, হোয়াটসঅ্যাপ, তাহলে আমরা খুব সহজেই সেই আইডিটা খুঁজে পাবো এবং তার নাম আমরা খুব সহজে বের করতে পারবো। আর সেটা কিভাবে করবেন সেটি আজকে আমরা শিখবো। তো সেজন্য আপনি চলে যাবেন আপনাদের মোবাইলের যে প্লে স্টোর নামে যে অ্যাপস, সেই অ্যাপসের মধ্যে। অ্যাপসে প্রবেশ করার পরে আপনারা চার্জ অপশনে গিয়ে লিখবেন আইকন কলার আইডি কন্ট্যাক্টস। এই লেখাটা লিখে যখন আপনারা চার্জ দিবেন, আপনাদের মাঝে এরকম একটা অ্যাপস আসবে। অ্যাপসের লোগোটা আপনারা দেখে রাখুন। তো আমার যেহেতু এটা অলরেডি ইনস্টল করা সেজন্য ওপেন লেখা আসছে, আর আপনাদের যাদের ইনস্টল করা না থাকবে তাদের সেটা ইনস্টল করে নিতে হবে। তো আমি ওপেনের মধ্যে ট্যাপ করে এটা ওপেন করলাম। তো ওপেন করলে একটু সময় নেবে। তো সেখানে এটা ওপেন হওয়ার পরে এরকম গেট স্টার্ট লেখা আসবে, গেট স্টার্ট লেখা আসবে। তো আপনারা সেই গেট স্টার্টের মধ্যে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে আপনাদের এরকম একটা পেজ আসবে। সেখানে আপনারা যে অ্যাপসটা আছে সেই অ্যাপসের আইকন একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করলে আপনাদের নিচে দেখতে পাবেন লেখা আছে সেট অ্যাজ ডিফল্ট, সেখানে একটা ট্যাপ করে দিবেন। সেখানে ট্যাপ করলে কন্টিনিউ লেখা আসবে, আবার কন্টিনিউতে একটা ট্যাপ করে দিবেন। কন্টিনিউ লেখা আসলে আপনারা পারমিশন দিয়ে সেটাকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে এরকম একটা পেজ আসবে। তো সেই পেজের মধ্যে আপনারা আপনাদের যে পার্সোনাল যে মোবাইল নাম্বারটা সেটা দিয়ে ভেরিফাই করে নিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করে নিচ্ছি। তো নাম্বার দেওয়ার পরে আপনারা কন্টিনিউতে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে আপনাদের মোবাইলে একটা কল আসবে, অথবা একটু সময় নেবে। দেখতে পাচ্ছেন যে একটা কল আসছে। তো সেখানে আপনারা ট্যাপ করে দেবেন। This is me, সেটার মধ্যে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে এটা আপনার নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে ইতিমধ্যে আপনারা যে নাম্বারগুলো সেভ করছেন সেই নাম্বারগুলো আপনারা নাম দিয়ে সেভ করছেন, কিন্তু এখানে দেখতে পারছেন যে এখানে এই আপনার সবার পিকচার আছে, নামের শেষে সবার এখানে পিকচার আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছবি সহ আপনার সেই নামগুলো এখানে শো করতেছে। মানে আমি শুধু নাম দিয়ে সেভ করছি, কিন্তু এখানে অটোমেটিক ছবি সহ সেভ করতেছে। এখন আপনারা মোবাইল নাম্বার দিয়ে সেটা কিভাবে আপনারা আননাউন ব্যক্তির নাম আপনারা শনাক্ত করবেন বা ইভেন তার যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সেগুলোর আপনারা আইডি কিভাবে বের করবেন সেটি আমি দেখাবো। তো সেজন্য আপনারা আপনাদের এই মোবাইলের যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডের মধ্যে একটা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করলেই আপনারা এখানে নাম্বার চাইবে, আপনি যে নাম্বার থেকে আপনার নাম বের করতে চাচ্ছেন। তো আমি একটা যে নাম্বারে আমার বিরক্ত করে আমি তার নাম, সে যদি কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাপস ব্যবহার করে, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, সেগুলোর আইডি আমি খুঁজে বের করব। তো সেজন্য প্রথমে আমি তার নাম্বার দিয়ে দিলাম।
আমি তার নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো নাম্বার দেওয়ার পরে আমি এটা ওকে বাটনে ট্যাপ করে দিব। ওকে বাটনে ট্যাপ করব। ট্যাপ করার সাথে সাথে আপনারা দেখতে পাইবেন যে এখানে তার নামটা এখানে শো করছে। উপরে দেখতে পাচ্ছেন যে তার নাম শো করছে, তার নাম এখানে রাফি। আর সে এখানে যে যে আপনার সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করে সেগুলো এখানে সবগুলো শো করছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর নিচের মধ্যে যে তার নাম এখানে শো করছে। তো আমি তার যে ফেসবুক আইডি, সেই ফেসবুক আইডিটা আমি চেক করব। তো সেজন্য আমি ফেসবুকে এটা ট্যাপ করে দেব। ফেসবুকে ট্যাপ করলে আপনারা দেখতে পারবেন যে ভদ্রলোক যে ফেসবুক ব্যবহার করে সেটা তার আইডিটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তার আইডিটা এখানে শো করছে। তার এই আইডিটা, ফেসবুক আইডিটা এখানে পেজের মধ্যে শো করছে। তো এইভাবে আপনারা খুব সহজেই শুধু মোবাইল নাম্বার দিয়ে তার যদি ফেসবুক আইডি থাকে, এখানে আপনার এই যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ যদি আপনি ট্যাপ করে দেন তার হোয়াটসঅ্যাপ আইডি, তারপর আপনার এরকম যে যেই সোশ্যাল মিডিয়াগুলো তার আইডি থাকে তার সবগুলো এখানে আপনারা দেখতে পাইবেন, ইভেন তার নামটাও দেখতে পাইবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন যে আপনারা শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়ে কিভাবে তার নাম, সে যদি কোনো ফেসবুক আইডি ব্যবহার করে থাকে বা হোয়াটসঅ্যাপ, ইমো, ইনস্টাগ্রাম, সোশ্যাল যে কোনো মিডিয়ার আপনার আইডি ব্যবহার করে সেটা আপনি এখানে দেখতে পাইবেন। তো ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে আপনারা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।